সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনার দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে একদম ছোট্ট বাছুরের দরদাম জানানোর জন্য চলে আসছে পাঁচবিবির হাটে। হ্যাঁ যে সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বা।
হোপের হাটে তো আর যাই না বহুদিন যাবত, আজকে পাঁচবিবি থেকে আপনার ভিডিও নিয়ে নিই।
আমরাই তো যাই উপর।
আপনি তো যান, কিন্তু আমি যাইতে পারি না হোপে।
এই পিছনে কি কয়?
হ্যাঁ চাচা, এই 8টা 9টা আপনাদেরই না?
9টা বা।
9টা না?
10টা নিয়ে যাটা বেশি,
একটা বিক্রি করছেন। কাস্টমার তো তেমন নাই মনে হয়, বাচ্চার কাস্টমার নাই।
কোনো কাস্টমার নাই হাটে বা।
চাচা, সবগুলা কি শাহীওয়াল ক্রস?
3টা 5টা সাইওয়াল, 4টা দেশি, একটা করস, একটা করস।
চারটা দেশি, ও একটা ক্রস। এই বাছুরটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 16,000।
চা দাম 16,000। ছাগলের দামে দাম।
হ্যাঁ, দাম
একটা ছাগল কিনতে গেলে 20,000 22,000 টাকা পড়ে,
করে 15,000।
15,000 টাকা দাম বলতেছে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এই যে এই বাছুরটার দাম 15,000 টাকা বলতেছে। রোদ। এই যে এই বাছুরটার দাম 15,000 টাকা বলতেছে। দেখেন কত সুন্দর বাছুর,
সুন্দর বাছুর, খুব খায়।
একদম ছাগলের দামে দাম। আর এটার দাম,
এটা বলে 16।
এটা 16 বলতেছে না?
হ্যাঁ,
এটা দেশি নাকি?
এটা দেশি বাচ্চা।
এটা দেশি, দুইটাই দেশি তো।
হ্যাঁ, এই দুইটাই দেশি।
আর এটা
এটা সাইওয়াল।
শাহীওয়াল। এটার দাম কেমন চাচ্ছেন?
18.5।
18.5। কাস্টমার কত দিচ্ছে দাম?
তোমার 17 বলে।
17 বলতেছে। সামান্য কম বেশির জন্য আটকায় আছে। হ্যাঁ, আর এই বাছুরটা
এটা দাম করে 16।
16 হচ্ছে।
হ্যাঁ, এটা 16.5 হলে ছাড়ে দেবো।
16,500 টাকা হলে ছাড়বেন না?
হ্যাঁ, এটা দেশি বাচ্চা।
দেশি বাচ্চা খাচ্ছে চাচা। এগুলা নিয়ে গেলে আপনারা ঘাস খাওয়াই শিখাইছেন তো, নিয়ে গেলে দুধের চিন্তা নাই, দুধের টেনশনটা নাই।
হ্যাঁ, না দুধের চিন্তা নাই, এরা সব খাওয়া শিখেছে।
হ্যাঁ, সব খাওয়াইতে পারতেছে, দেখতেছি
হ্যাঁ, দেখিস তো ঘাস কিরকম টানতেছে।
সব খাওয়াইতে পারতেছে। দর্শক দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে। এই যে চাচার ছেলে, এটা ছেলের কাছে আছে 5টা। এই 5টা একটু বড়। হ্যাঁ, এই 5টা বড় সাইজের। যা বাবা ঢোক।
দুটা, একটা করো।
এই যে ভাইয়ের কাছে 5টা আছে, 5টায় মার্শাল্লাহ। ভাইয়ের 5টার দাম একটু জানায়।
সাইওয়ালা বাচ্চাটা ভাই।
এটা শাহীওয়াল না? সুপ্রিয় দর্শক, এই দেখেন শাহীওয়াল বাচ্চা, সবগুলা মেয়ে বাচ্চা না ভাই?
ভাই এটার দাম কেমন যাচ্ছেন ওটার?
এটা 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 25-এর বাচ্চা, 22 হলে দিয়ে দেবো।
হ্যাঁ ওটা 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 22,000 টাকা হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ, 25-এর বাচ্চা বাবা,
বাসায় কতগুলো আছে কালেকশন আছে কতগুলো বাসায়?
13 পিস।
13 পিস আরো আছে।
হ্যাঁ
দূর দূরান্ত থেকে কাস্টমার ফোন দিলে বা কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না?
হ্যাঁ, দিতে পারবো।
হ্যাঁ। আর এই যে এটা,
এটাও 22 হলে দেওয়া যাবে ভাই,
এটা 22 হলে দিতে পারবেন। আর ওই যে ওই লালটা, লাল টুকটুক,
ওটাও 22 হলে দেওয়া যাবে।
ওইটাও 22। এগুলা এই তিনোটা 22,000 টাকা পার পিস।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, এগুলা 22,000 টাকা পার পিস তিনোটা। এ দেখেন খ্যার খাচ্ছে, ঘাস খাচ্ছে, সবগুলা খাবে, যেটা দিবেন সেটা খাবে। দুধ ছাড়ছে সবগুলা না?
হ্যাঁ, দুধ ছাড়ছে।
আর এই জোড়া, এটা তো জোড়া মনে হয়, জোড়া জোড়া মিলাইছেন।
হ্যাঁ, জোড়া জোড়া মিলাইছি,
হ্যাঁ মার্শাল্লাহ মিলছে, জোড়াও সুন্দর আছে। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
35 হলে দিয়ে দেবো এই জোড়া।
এই জোড়া 35,000 টাকা হলে দিয়ে দিবেন। একটা ছাগলের দাম বর্তমানে 35,000 40,000 টাকা, জোড়াই 35-এ গরুর দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, জোড়ায় 35 হলে দিয়ে দেবো। হ্যাঁ
সুপ্রিয় দর্শক, ছাগলের দামে গরু দিচ্ছে দেখেন। এক জোড়া ছাগল নিতে গেলে 35,000 টাকা পড়বে সর্বনিম্ন। এক জোড়া ছাগল নিতে গেলে 40,000 60,000 টাকা পড়ে। সে জায়গায় এক জোড়া বাছুর পাচ্ছেন দেখেন। শাহীওয়াল না ভাই?
হ্যাঁ, সাইবল, দুটাই সাইবল।
দুইটাই শাহীওয়াল বাছুর।
সাইবলের মধ্যে এটা ক্রস, আর এটা অরিজিনাল সাইবল। লাভি আছে,
এই যে নাভি আছে, হ্যাঁ এই যে সুন্দর নাভি,
এটাও লাভি আছে।
এইটারও নাভি আছে কিন্তু এটার একটু বেশি। তো ভাই কোন কোন হাটে যান একটু হাটগুলোর নাম বলবেন?
পাঁচবিবি, জয়পুরহাট, ধামইরহাট, হুপের হাট, রানীগঞ্জ, মাতা।
এই কয়টা হাটে আপনারা রেগুলার থাকেন এগুলা বাচ্চা নিয়ে না?
হ্যাঁ, মাতাজি।
মাতাজি সবসময় তো আপনাদের কাছে এই ধরনের কালেকশানই,
হ্যাঁ, এই ধরনের বাচ্চা থাকে সব 20-এর নিচে, 20, 22।
20-এর নিচে 20-22।
হ্যাঁ,
আমার কোনো দর্শক যদি এই ধরনের বাচ্চার কালেকশন আপনাদের থেকে নিতে চায় সেই ক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে সেটা একটু বলবেন, একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
ফোন নাম্বার নেন 014 016 81 323।
014 016 81 323।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। তো ভাইয়েরা কোন কোন হাটে যেয়ে থাকে অবশ্যই ভাইয়ের কাছে ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা হাট বাজারে গিয়ে এই ধরনের বাছুরের কালেকশনগুলো নিতে পারবেন। ভাইদের কাছে সবসময় 10 পিস 15 পিস এইরকম কালেকশন থাকে। ইনশাল্লাহ আপনারা চাইলে আরো 20 পিস 25 পিস কালেকশনও নিতে পারেন। যাদের বাজেট একটু কম আছে, কম বাজেটে যারা খামার করতে চাচ্ছেন নতুন, তারা এই ধরনের বাছুরগুলো ক্রয় করতে পারে। তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন, সমস্যা নাই। তো দর্শক, আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। খুব খচ্চর রে ভাই সাপটা।